ভারতীয় পরিবারে পরিচিত এবং অনেক ক্ষেত্রেই পছন্দের খাবার হলো ভাত। এতে সামান্য পরিমাণ ফাইবার এবং প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট রয়েছে। রাতে এই ভাত খেলে প্রয়োজনের তুলনায় বেশি ক্যালোরি শরীরে ঢোকে, ফলে ফ্যাট জমতে থাকে। পাশাপাশি মেটাবলিজম কমাতে থাকায় ওজনও বাড়তে থাকে। রুটির সঙ্গে ঘি মাখিয়ে খান অনেকেই, এর ফলে শরীরে প্রচুর পরিমাণে ক্যালোরি যায়। ঘিতে শরীরের প্রয়োজনীয় পুষ্টি উপাদান থাকলেও রাতে খেলে হিতে বিপরীত হতে পারে। রাতে ঘি খেলে ওজন বৃদ্ধির আশঙ্কা থাকে। বিশেষ করে যারা একেবারেই শরীরচর্চা করেন না তাদের ক্ষেত্রে মারাত্মক হতে পারে এটি। ডাল এবং সবজি ভারতের ঘরে ঘরে পরিচিত খাবার, কিন্তু কিভাবে তা রান্না হচ্ছে তা খুব গুরুত্বপূর্ণ। যদি তেল, মাখন, ঘি, ক্রিম দিয়ে রান্না হয় তাহলে বিপদ হতে পারে। অত্যাধিক ঝাল, তেল মশলা থাকলে হজমের সমস্যা হয়, পাশাপাশি ওজন বৃদ্ধির আশঙ্কা থাকে। পনিরে রয়েছে শরীরের প্রয়োজনীয় প্রোটিন, কিন্তু ক্রিম মাখন দিয়ে তৈরি করলে তাতে শরীরের অপকারী হয়। এতে অতিরিক্ত মাত্রায় স্যাচুরেটেড ফ্যাট থাকে। মাখন, ক্রিম এবং কাজু পেস্টের অত্যধিক ব্যবহার এই খাবারে অনেক ক্যালোরি থাকে। রাতে খেলে চর্বি জমে শরীরে। ভাত ছাড়াও বিরিয়ানি, পোলাওতেও একই ধরনের সমস্যা হতে পারে। এইসব খাবারে ভাত, ঘি, মশলা থাকে, ফলে ক্যালোরির পরিমাণ বেড়ে যায়। কার্বোহাইড্রেট এবং ফ্যাটের মিশ্রণে রাতে হজম প্রক্রিয়া ব্যাহত হয়, ফলে রাতে এগুলি খেলে ওজন বৃদ্ধির আশঙ্কা থেকে যায়। ময়দা দিয়ে তৈরি পরোটা হোক বা পরোটায় আলু, ফুলকপি, পনিরের মিশ্রণ ভরা হলে তাতে তেল মাখন যায় অনেক। রাতে খেলে অপ্রয়োজনীয় কার্বোহাইড্রেট এবং ফ্যাট জমে, পাশাপাশি সারা রাত ক্যালোরি ঝরেও না এবং ওজনও বাড়তে থাকে। রাতে অনেকেই তেলে ভাজা খাবার খান, অনেকে আবার সাইড ডিশ হিসেবেও খেয়ে থাকেন। পকোড়া, তেলে ভাজা জাতীয় ডুবো তেলে ভাজা খাবারে প্রচুর ফ্যাট থাকে, পাশাপাশি মেটাবলিজম কমে এই ধরনের খাবারে। রাতে কার্যকলাপ কম থাকে, ফলে সেই সময় এই খাবার খেলে ফ্যাট জমার আশঙ্কা বাড়ে। ফ্যাটযুক্ত দুধ বা লস্যি রাতের খাবারের পর অনেকেই খেতে পছন্দ করেন। এতে প্রচুর পরিমাণে ফ্যাট এবং চিনি থাকে। এই ধরনের পানীয় রাতে খেলে বাড়তে পারে শরীরের ফ্যাট। বিশেষত রাতে খাবার খাওয়ার পর পান করলে মারাত্মক ফল হতে পারে। চাইনিজ খাবার যেমন নুডলস, ফ্রাইড রাইসে অতিরিক্ত তেল, একাধিক সস থাকে, যা রক্তে শর্করার পরিমাণ বাড়িয়ে দিতে পারে। পাশাপাশি মাঝে মধ্যে রাতে এই ধরনের খাবার খেলে ওজন বাড়তে পারে।
ক্ষীর, হালুয়া অথবা যে কোনো মিষ্টি জাতীয় খাবার রাতে খেলে চিনি এবং অস্বাস্থ্যকর চর্বি শরীরে জমা হয়। এই মিষ্টিগুলি ইনসুলিনের মাত্রা বৃদ্ধি করে এবং অতিরিক্ত ক্যালোরি যায় শরীরে। বিশেষ করে রাতে ঘুমানোর আগে এগুলি খাওয়া হলে শরীরে চর্বি জমতে পারে।